নাম সর্বস্ব পেইজ খুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পণ্যের চটকদার বিজ্ঞাপন, আর তাতে অর্ডার করলেই প্রতারিত গ্রাহক। প্রতিদিন এমন বিজ্ঞাপনের ফাঁদে লোপাট গ্রাহকের কোটি কোটি টাকা। ভুয়া বিজ্ঞাপন দিয়ে যারা গ্রাহক ঠকাচ্ছেন তাদের ধরতে অভিযানে নেমেছে গোয়েন্দা পুলিশ। এই ধরনের প্রতারণা বন্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিজ্ঞাপন নিয়ন্ত্রণের পরামর্শ অপরাধ বিশেষজ্ঞদের।
ফেসবুকের একটি পেজে টিভি বিক্রির বিজ্ঞাপন দেখে কেনার অর্ডার দেন অবসরপ্রাপ্ত প্রকৌশলী আবুল বাশার। এরপর কুরিয়ার সার্ভিস থেকে জানানো হয় পণ্যটি তাদের কাছে পৌঁছেছে। তারপর কুরিয়ার থেকে পণ্য ছাড়ের কথা বলে কৌশলে নেওয়া হয় টিভির পুরো দাম। কিন্তু এরপর থেকেই লাপাত্তা কথিত বিক্রেতা ও কুরিয়ার সার্ভিস।
ফেসবুকে অ্যাড দেখে চিন্তা করলাম যে এত নিবন্ধনকৃত এজেন্ট, হ্যাঁ, ব্যবসায়ী তারা। আমি ওদেরকে অর্ডার দিলাম। পেমেন্ট করার পর থেকেই দেখতেছি এই অ্যাডটা, এই নাম্বারটা বন্ধ, কিন্তু অ্যাডটা তো চালু আছে।
একইভাবে প্রতারণা হয়েছে রিমেল নামের এই ক্যামেরা ক্রেতার সাথেও। ফেসবুকের বিভিন্ন সাইটের এরকম প্রতারণার শিকার এখন হাজারো গ্রাহক।
কুরিয়ার সার্ভিসের ওরা বলে আপনি এখনই আমাদের আরও এক্সট্রা ৬,৫০০ টাকা পাঠান। তা আমি বললাম আপনারা কুরিয়ার সার্ভিস আপনারা কেন এক্সট্রা টাকা চাবেন, চাইলে তো দোকানদার চাবে। তো তখনই আমি বুঝলাম যে ওইরা আসলে একটা জড়িত একটা গ্যাং।
অনুসন্ধান বলছে, ফেসবুকে পেজ খুলে ব্যবসায় আইনের বিধিনিষেধ নেই, তাই নাম সর্বস্ব পেজে চলছে লোভনীয় বিজ্ঞাপন। আবার এই প্রতারক চক্র ঘরে বসেই চালাচ্ছে একাধিক পেজ, নাম সর্বস্ব কুরিয়ার সার্ভিস।
অপরাধীরাও বিভিন্ন ধরনের নতুন নতুন কৌশল বের করে ফেলছে, আর আমরাও একই সাথে তাদের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছি। এই ধরনের যাদের পাওয়া যাবে অবশ্যই তারা দেশে প্রচলিত আইনের আওতায় চলে আসবে এবং আমি তাদের বলবো যে এই ধরনের কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে।
অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বেচাকেনার প্রতারণা বন্ধে গ্রাহক সচেতনতার পাশাপাশি প্রয়োজন সঠিক নিবন্ধন ও নজরদারি।
যখন একটি অ্যাড বুস্ট করছে তখন তো নিশ্চয়ই আপনার সেই হাইপারলিঙ্ক বলি বা আপনার যে আইডি বলি সেটা সেখানে চলে যাচ্ছে এবং সেটা দিয়ে কিন্তু আপনার লোকেশনটা ট্র্যাক করা যায় এবং একই সাথে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত।
সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যবসা করতে চাইলে সুনির্দিষ্ট নীতিমালা ও আইনের বাস্তবায়নের উপরও জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। Nahid Kamal, Independent News, Dhaka.